স্থানীয় ব্যবসায়ী এবং বাসিন্দাদের উদ্যোগে সমন্বয় কমিটি গঠনের প্রচেষ্টা নদিয়ার গাংনাপুরে। বেশ কিছুদিন ধরে রেলের পক্ষ থেকে স্টেশন এলাকায় মাপজোপ চললেও এখনও কোনো নোটিশ জারি হয়নি। বাসিন্দা ও দোকানদারদের ধারণা, রেল আধুনিকীকরণের কাজের জন্য অতিরিক্ত জায়গার প্রয়োজন হতে পারে রেলের। এর ফলে বহু মানুষের মাথা গোঁজার ঠাঁই এবং জীবিকা অনিশ্চয়তার মুখে পড়বে বলেই উদ্বেগ প্রকাশ করছেন গাংনাপুর রেল স্টেশনে সংলগ্ন ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দারা। আর এই আশঙ্কা থেকেই তারা একটি সমন্বয় কমিটি আর এই আশঙ্কা থেকেই তারা একটি সমন্বয় কমিটি গঠনের উদ্যোগ নিয়েছেন বলেই জানা যাচ্ছে। এই এলাকার মানুষ এবং স্থানীয় ব্যবসায়ীদের দাবি, নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে এলাকাবাসী এবং ব্যবসায়ীরা একত্রিত হয়ে এই কমিটি গঠন করলে ভবিষ্যতে রেলের কাছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা নিজেদের প্রস্তাবনা পেশ করতে পারবে। তাদের বক্তব্য, রেলের উন্নতি তারা স্বাগত জানায়, পুনর্বাসনের নিশ্চয়তা ছাড়া জায়গা ছেড়ে দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়, কারণ তাদের সংসার আছে, সন্তান আছে, তাদের জীবিকার ওপরই তাদের সন্তানেরা এবং সংসার নির্ভর করে, তাদের ভবিষ্যৎ হয়ে পড়বে অনিশ্চিত। তাই রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পুনর্বাসনের দাবিতে সম্মিলিতভাবে আওয়াজ তুলতে এই কমিটি কাজ করবে বলেই জানাচ্ছেন এলাকার বাসিন্দা ব্যবসায়ীরা, যারা এই কমিটি গঠনের কাজে উদ্যোগী ভূমিকা নিয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম অসীম মহন্ত।
মূলত কি দাবি আপনাদের, কি অভিযোগ?
আমাদের দাবি হচ্ছে যে আমাদের এখানে তো অ্যাকচুয়ালি তো এখানে খুব গরিব লোকের বসবাস, রেলের জায়গায় সব বসবাস করে, রেলের জায়গায় বসবাস করে এবং ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে।
মোবাইল পিছাও।
এখন রেলের প্রয়োজন জায়গাটা। তা আমাদের দাবি হচ্ছে যে রেলের কাছে আমাদের একটাই দাবি যে আপনারা দেখুন এখানে তো অনেক লোক এবং সব এবং সব গরিব লোক, কারোর বাড়িঘর নেই, সব রেলের জায়গায় বসবাস করে, রেলের জায়গায় বসবাস করে এবং ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে। আমাদের একটাই দাবি যে যাতে হোক আমাদের মোটামুটি একটু বাসস্থানের জায়গা করে দেন। আপনাদের তো অবশ্যই লাগবে জায়গা, আপনাদের ছাড়তেই আমাদের ছাড়তেই হবে, কারণ রেলের জায়গা কখনো কেউ আটকে রাখতে পারে না, আমরা জানি। তো তবুও তবু আমাদের একটা দাবি যে যাতে আমাদের এখানে আমরা একটা ব্যবসা বাণিজ্য করে খেতে পারি, এটা হচ্ছে আমাদের মূল দাবি।
এখনো পর্যন্ত রেলকে কোথাও রেলের তরফ থেকে কিছু উম, মানে নোটিশ বা এই ধরনের কিছু?
না, আমাদের আমাদের এখনও কোনো নোটিশ পড়ে, তবে আমাদের এখানে বাজারের নাম ফাম লিখে নিয়ে গেছে, আমাদের কোনো নোটিশ পড়ে এখনও দেয়নি।
কিন্তু কি এতে কি মনে করছেন যে ভাঙবে বলে মনে করছেন কি করে?
আমাদের তো একটা আমাদের কাছে খবর আছে যে এ পাশে এ পাশে ডবল লাইন হচ্ছে, ও পাশে সিঙ্গেল লাইন হচ্ছে, মানে অর্থাৎ মানে গাংনাপুর হচ্ছে ফোর লাইন হবে, এটা আমাদের কাছে খবর আছে। এখন ফোর লাইন হলে আমাদের যে বাজারটা আছে, বাজারটা টোটাল টোটালি নষ্ট হয়ে যাবে এবং টোটালি ভেঙে যাবে।
আচ্ছা, এই যে আপনাদের ধারণা, আপনারা কি কোথাও জানিয়েছেন বা?
না, আমরা জানাইনি, জানাইনি বলে আমরা আজকে ব্যবসাদাররা সবাই মিলে বসলাম এখানে, বসে আপনার সিদ্ধান্ত নিলাম। এবার দেখা যাক কী করা যায়। সবাই তো আছে, বললাম না সবাই তো গরিব লোক।